আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের জীবনে এত বেশি সমস্যা, এত বেশি প্রবলেম, প্রত্যেকটা মানুষের জীবন এত বেশি ওঠানামায় ভরা যে এটা অনেক কঠিন যে কোনো মানুষ চিন্তা না করে থাকতে পারবে। এ পৃথিবীতে খুবই অল্প সংখ্যক মানুষই এমন আছে যারা কোনো চিন্তা করে না, যাদের কোনো চিন্তা হয় না, যাদের কোনো মন খারাপ হয় না, যারা নিজেদেরকে ইনসিকিওর মনে করে না। বাস্তবে আপনি জানেন চিন্তা কি? চিন্তা হচ্ছে আপনার মনের অশান্তি, আপনার মনের উৎফুল্লতা। দেখুন, চিন্তা শব্দটা অনেক ছোট্ট, কিন্তু এই ছোট্ট শব্দটি আপনার অশান্তির অন্যতম বড় কারণ। এই ছোট্ট শব্দটি আপনাকে আস্তে আস্তে ভেঙে ফেলার অন্যতম একটি বড় কারণ। এই চিন্তা এমন একটি জিনিস যেটা আমাদেরকে শান্তিতে থাকতে দেয় না। সেটা আমাদের মন হোক বা আমাদের জীবন হোক, আমাদেরকে নেগেটিভ ভাবতে বাধ্য করায়। চিন্তা এমন একটি বাজে জিনিস যেটি করে আমাদের জীবনে কোনো ফায়দা হবে না। কোনো একজন মানুষকে একেবারে মেরে দেওয়াটা অনেক সহজ, কিন্তু কোনো একজন মানুষকে যদি তিলে তিলে মারা যায়, যদি একটু একটু করে ধ্বংস করা যায়, তাহলে সেটা কতটা কষ্টদায়ক। সত্যি বলতে চিন্তা অনেকটা আমাদের জীবনে এমনভাবেই কাজ করে। মৃত্যুর থেকেও অনেক বেশি দুঃখ আমাদেরকে দিয়ে থাকে আমাদের এই অতিরিক্ত চিন্তা। কিন্তু কখনো কি এটা খেয়াল করেছ যে তুমি কিন্তু চিন্তা করে কোনো কিছুকে পরিবর্তন করতে পারো না, তুমি কিন্তু চিন্তা করে কোনো কিছুর সংশোধন করতে পারো না, কোনো কিছুকে নিজের মতো করে সাজাতে পারো না। আমরা যত বেশি চিন্তা করি না কেন, যতই চিন্তা করি না কেন, আমাদের কিন্তু সব কিছুর উপরে কন্ট্রোল চলে না। আর জীবনের বেশিরভাগ ক্ষেত্রে যখন তুমি গড় করবে, তখন দেখবে আমরা সেই সমস্ত জিনিসগুলো নিয়ে একটু বেশি চিন্তা করি যেগুলো আমাদের নিয়ন্ত্রণেই নেই, যেগুলো আমাদের কন্ট্রোলেই ছিল না। তবে যদি তুমি জীবনে খুশি থাকতে চাও, যদি চাও যে জীবনের সকল চিন্তা থেকে নিজেকে হালকা করতে, যদি চাও যে চিন্তামুক্ত জীবন কাটাতে, তাহলে সর্বপ্রথম তোমার এটা ভাবা উচিত যে তুমি কি চিন্তা করে সেই জিনিস, সেই বিষয়টাকে পরিবর্তন করতে পারবে? আর যদি চিন্তা করে সেই বিষয়, সেই জিনিসটা পরিবর্তন না হয়, তাহলে সেটা নিয়ে দুশ্চিন্তা করা মানে নিজেই নিজের ক্ষতি চাওয়া। যদি কোনো জিনিসকে তুমি চিন্তা করে পরিবর্তন করতে না পারো, তাহলে সেটা নিয়ে চিন্তা করতে যেও না। সেটা নিয়ে চিন্তা করা মানে নিজেই নিজের সময়ের অপচয় করা। আর তুমি এটা অনেক ভালোভাবে জানো যে তোমার জন্যে তোমার জীবনের সবথেকে মূল্যবান জিনিস কি, তোমার কাছে তোমার জীবনের সময়ের গুরুত্ব কতটা। হতে পারে তোমার সাথে কোনো খারাপ কিছু ঘটেছে, হতে পারে সেটা থেকে তোমার মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছে এবং সেটা নিয়ে তুমি বারবার চিন্তা করছো, কিন্তু আলটিমেট কোনো লাভই হচ্ছে না। তুমি হয়তোবা চিন্তা করছো, কিন্তু সেটার মধ্যে কোনো পরিবর্তন আসছে না যেটা নিয়ে তুমি চিন্তা করছো।
বরং আমাদের সমস্যার সমাধান খোঁজা উচিত। আমরা যতটা সময় দুশ্চিন্তা করে কাটাই, আমরা যতটা সময় নেগেটিভ ভাবতে ভাবতে কাটাই, ততটা সময় যদি আমরা কাজে লাগাতে শুরু করি, ততটা সময় যদি আমরা সংশোধনের পিছনে দিতে শুরু করি, তাহলে আমাদের জীবনটা হয়তোবা উল্টো ইম্প্যাক্ট ফেলবে, হয়তোবা আমাদের জীবনটা সুন্দর হতে শুরু করবে। তাই যখনই খারাপ কিছু ঘটে যাবে, তখন নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে যে ভয় পেলে কি সমস্যার সমাধান হবে? দুশ্চিন্তা করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? নাকি স্টেপ নিলে সমস্যার সমাধান হবে? যদি উত্তর আসে যে স্টেপ নিলে সমস্যার সমাধান হবে, পদক্ষেপ নিলে সমস্যার সমাধান হবে, চিন্তা করে কোনো লাভ হবে না, তাহলে চিন্তা করতে যেও না, বরং দুর্বলতা নিয়ে কাজ করো, যেখানে কাজ করার পরে তোমার জীবনটা একটু একটু করে সংশোধন হয়ে যাবে। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে তোমার চিন্তা সেটা নিয়ে হয় যেটার উপরে তোমার কোনো কন্ট্রোল নেই, তাহলে কি লাভ চিন্তা করে? দেখো, না তুমি তোমার গতকালকে পরিবর্তন করতে পারবে, না তুমি তোমার আগামীকালকে পরিবর্তন করতে পারবে, তাহলে এত বেশি চিন্তা কেন করবে? এত বেশি চিন্তা করে আদেও কি কোনো লাভ হচ্ছে বা হবে? হবে না, আলটিমেট হবে না। তাহলে চিন্তা করছো কেন? চিন্তা করতে যেও না। তোমাকে একটা ছোট্ট গল্প বলি। একটি জঙ্গলের মধ্যে একটি ছোট্ট কুঠে ঘরে দুইজন ভিক্ষুক থাকত। প্রতিদিনের ন্যায় তারা আজও ভিক্ষা করতে গেল, কিন্তু তারা যখন দিন অতিক্রম করে বাড়ি ফিরল, তখন তারা দেখে যে দিনে হওয়া ঝড়ে তাদের কুড়ে ঘরের ছাদ উড়ে গেছে। দিনের বেলা একটা ছোট্ট ঝোড়ো হাওয়া এসেছিল, যেটা তাদের কুড়ে ঘরের ছাদকে উড়িয়ে নিয়ে গেছে। ওই দুইজন ভিক্ষুকের মধ্যে একজন ভিক্ষুক খুবই কান্না করছিল, বলছিল যে আমি জীবনে কত কিছু থেকে বঞ্চিত হয়েছি, কত কিছু ত্যাগ স্বীকার করেছি, জীবন নিয়ে আমি কত বেশি দুঃখ পেয়েছি, কত বেশি হতাশ হয়েছি, সমস্ত কিছু ছেড়ে দিয়েছি, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজ আমি এই অবস্থায়। তারপরেও উপরওয়ালার আমার এই সুখ কি সহ্য হয় না? তারপরেও উপরওয়ালার আমার এই দুঃখের জীবন কি পছন্দ হয় না? উপরওয়ালাকে ইশারা করে বলে যে তুমি মনে হয় আমাকে দুঃখ দিতে অনেক পছন্দ করো। একটি ছোট্ট ঘর ছিল, সেটাও তুমি উড়িয়ে নিয়ে গেলে। কিন্তু দ্বিতীয় ভিক্ষুকটি যখন সেই রাতে ওই কুড়ে ঘরের মধ্যে ঘুমাতে গেল, তখন যেহেতু ঘরের ছাদ ছিল না, সে দেখতে পেল আকাশের তারাগুলো কত সুন্দর দেখাচ্ছে। সে দেখল চাঁদের উপর দিয়ে যেন মেঘগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছে এবং চাঁদের আলো মেঘের গায়ে পড়ে খুব সুন্দর একটি দৃশ্য তৈরি করছে। সে মনে মনে উপরওয়ালাকে ধন্যবাদ জানালো।
যে রাত এত সুন্দর হয় এটা আমি জানতেই পারতাম না যদি আজ আমার ঘরের ছাদ থাকতো। আমি হয়তোবা এটা কখনো গৌর করতাম না যে কত সুন্দর দেখায় রাতের চাঁদ, তারা, মেঘগুলো। খুব ভালো হয়েছে যে তুমি আমাদের কুঠিরের ছাদ উড়িয়ে নিয়ে চলে গেছো, নাহলে কখনোই এই দৃশ্য আমি দেখতে পেতাম না, নাহলে কখনোই এটাকে আমি গৌর করতাম না, আর আমার মনের মধ্যে এত খুশি অনুভব হতো না। আমি এটা কখনো জানতেই পারতাম না যে রাতে ঘুমাতে ঘুমাতে চাঁদ তারা দেখাটা কত সুন্দর বিষয়। যদি আমি জানতে পারতাম যে ছাদ ছাড়া এত সুন্দর দৃশ্য দেখা যায়, তাহলে আমি আগেই এই ছাদ সরিয়ে দিতাম। দেখো, এখানে পরিস্থিতি কিন্তু দুইটি মানুষের ক্ষেত্রে সমান, কিন্তু মনের অবস্থান কিন্তু দুইটি মানুষের ক্ষেত্রে সমান নয়। মনস্থিতি কিন্তু দুইটি মানুষের জন্য সমান নয়। একজন অভিযোগের উপরে অভিযোগ করছে আর একজন উপরওয়ালার শুকরিয়া জানাচ্ছে, তানাকে ধন্যবাদ জানাচ্ছে। এটা আমাদেরকে শেখায় যে পরিস্থিতি যেমনই হোক না কেন, যত খারাপই হোক না কেন, সেটাই আমরা সুখে থাকবো নাকি দুঃখে থাকবো, আনন্দ করব নাকি দুঃখ পাবো, মন খারাপ করে বসে থাকবো নাকি সেটাকে এনজয় করব, এই সমস্ত কিছু কিন্তু আমাদের উপরে নির্ভর করছে। এটা আমাদেরকে শেখায় যে খারাপ পরিস্থিতিগুলো কখনোই আমাদেরকে চিন্তা দেয় না, বরং চিন্তা আমাদের এই বিষয়টি দেয় যে আমরা সেই পরিস্থিতির সাথে কেমনভাবে ডিল করছি, আমরা সেই পরিস্থিতিগুলোকে কেমনভাবে ফিল করছি, কেমনভাবে নিচ্ছি। কিছু মানুষ এমনও হয় যে কারোর কাছ থেকে নেগেটিভ কিছু শুনল, সেটা নিয়ে চিন্তা শুরু করে দিল। কারোর কাছ থেকে নেগেটিভ কোনো কিছুর গল্প শুনল, দেন সেটা নিয়ে চিন্তা শুরু করে দিল যে কোনো খারাপ কিছু না ঘটে যায়। অন্যের ঘরে চুরি হয়েছে মানে আমার ঘরেও না চুরি হয়ে যায়। অন্য কোনো মানুষের সাথে খারাপ কিছু ঘটেছে মানে আমার সাথেও না ঘটে যায়। অনেক সময় শুধুমাত্র চিন্তা করে করেই আমরা ওই নেগেটিভিটিকে আমাদের ঘরের মধ্যে নিয়ে আসি, আমাদের জীবনের মধ্যে নিয়ে আসি। হয়তোবা আমাদের সাথে এমন কিছু ঘটে না, কিন্তু আমরা সেটা নিয়ে এত বেশি চিন্তা করি, হয়তোবা আমাদের সাথে কখনোই ঘটতো না, কিন্তু আমাদের চিন্তার কারণে আমাদের জীবনে ঘটে যায়। আমরা সেটা নিয়ে এত বেশি ভাবি, এত বেশি ভাবি যে আমাদের জীবনে আমরা নিজেরাই সেটাকে টেনে নিয়ে আসি। তার কারণ তুমি সেটিকে চিন্তা করে করে এতটা আকর্ষণীয় করে নিয়েছ যে সেটা তোমার জীবনে ঘটতে থাকে। আরও একটা কাহিনী শোনো। একজন ব্যক্তি ছিল যে মানুষের কাছ থেকে যে কোনো কথা শুনলেই সেটার উপরে বিশ্বাস করে নিত, মানে যাই শুনুক না কেন সেটাকে বিশ্বাস করে নেবে। ওই ব্যক্তির স্ত্রী তার এই আচরণের জন্য অনেক বেশি সমস্যায় আছে, অনেক বেশি বিরক্তি ফিল করে। কারণ ওই ব্যক্তি যে মানুষের কাছ থেকে যা শোনে সেটাই নিজের জীবনে প্রয়োগ করে এবং সেটাকেই অন্ধের মতো বিশ্বাস করতে শুরু করে।
এখন ওই মহিলাটি তার স্বামীর জন্যে তার যে ফ্যামিলি ডাক্তার আছে তার সাথে পরামর্শ করে যে আমার স্বামীকে মানুষ যাই বলে সে তাই শোনে, মানুষ যেটাই বোঝায় সে সেটাই বোঝে, আমি এখন কি করব, অনেক সমস্যায় আছে এই বিষয়টি নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমি সত্যি বিরক্ত হয়ে পড়েছি। তখন ডাক্তার ওই মহিলাটিকে একটি সাজেশন দেয়। ডাক্তার বলে যে আমি যেমন যেমন বলছি ঠিক তেমন তেমন করবে। যখনই তোমার হাজব্যান্ড ঘুম থেকে উঠবে তখনই তুমি তাকে বলবে যে আজ তোমাকে খুব দুর্বল লাগছে, তোমাকে খুব অসুস্থ লাগছে। এবং ঠিক একই কথা তোমাদের বাড়ির কাজের লোকেদেরকেও বলবে, তোমাদের বাড়ির যে সিকিউরিটি গার্ড আছে তাকেও বলবে, তোমাদের যে ড্রাইভার সেও যেন তাকে এই কথাই বলে। সে যখন অফিসে যাবে তখন তার অফিসের বন্ধুরাও যেন ঠিক এমন কথাই বলে। তখন সেই ব্যক্তির স্ত্রী বলল যে ঠিক আছে। পরদিন যখন সকালে ওই ব্যক্তি ঘুম থেকে উঠল, প্রথমে অনেক খুশিতে ছিল, কিন্তু যখনই সে বিছানা ছাড়ল তখনই তার স্ত্রী বলে উঠল যে কি ব্যাপার, আজ তোমাকে অনেক উদাস মনে হচ্ছে, তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, খুব অসুস্থ মনে হচ্ছে। তখন সেই ব্যক্তি ভাবল যে আমি তো খুশিতেই আছি, ঠিকঠাকই আছি, তাহলে আমার স্ত্রী এমন কেন বলছে যে আমি নাকি অসুস্থ আছি, আমি নাকি দুর্বল লাগছি। তখন ওই ব্যক্তি আয়না দেখতে লাগল। তখন ওই ব্যক্তি নিজেও নিজেকে বলে যে না, মনে হয় আমি একটু অসুস্থ, শরীরটা সত্যি একটু ভালো লাগছে না। যখনই সে ফ্রেশ হয়ে আসলো তখন তার চাকর বাকররা ওই একই কথাই বলল যে মালিক, আজকে আপনাকে অনেক দুর্বল লাগছে, কি হয়েছে কি, আপনাকে দেখে খুবই ক্লান্ত মনে হচ্ছে। আর যখনই তার চাকর বাকর ঠিক একই কথা বলল তখন সে আরও বেশি শিওর হয়ে গেল। সে বলল যে হ্যাঁ, আমারও মনে হচ্ছে যে আমার শরীরটা ভালো নেই। এরপর যখন সে তার গাড়িতে বসল অফিসে যাবে বলে, তখন তার ড্রাইভারও বলল যে মালিক, আপনাকে আজ খুব দুর্বল মনে হচ্ছে, কি হয়েছে, কোনো সমস্যা আছে? তখন ওই ব্যক্তি বলল যে হ্যাঁ, আজ শরীরটা অনেক খারাপ লাগছে। সে যখন তার গেট দিয়ে বার হচ্ছিল তখন তার ওয়াচম্যান স্যালুট দিয়ে বলল, স্যার আপনি তো অনেক অসুস্থ, আপনি অফিস কিভাবে যাচ্ছেন? তখন সেই ব্যক্তি বলে, কি করব, অফিস তো যেতেই হবে, কিন্তু আজ শরীরটা ভালো নেই। যখন ওই ব্যক্তি তার অফিসে পৌঁছে গেল তখন তার অফিসের বন্ধুরাও বলল যে আজ তোমাকে অনেক বেশি দুর্বল মনে হচ্ছে, অনেক বেশি ক্লান্ত মনে হচ্ছে, এই অবস্থাতে তুমি অফিসে কেন এসছ? এরপর ওই ব্যক্তির মনে ওই সকল মানুষগুলোর কথাগুলো এতটা প্রভাব ফেলেছে যে ওই ব্যক্তি ঠিকঠাকভাবে দাঁড়াতেই পারছিল না। এরপর তার অফিসের দুইজন বন্ধু তাকে ধরে নিয়ে গাড়িতে ছেড়ে দিয়ে যায় এবং গাড়ির ড্রাইভার তাকে বাড়ি নিয়ে যায়। সন্ধ্যাবেলা তার ফ্যামিলির ডাক্তার তার বাড়িতে আসে, ওই ব্যক্তিকে ভালোভাবে চেক করে এবং তাকে বলে যে আপনার কোনো অসুস্থতা নেই, আপনার কোনো সমস্যা নেই। তখন ওই ব্যক্তি বলে যে আমি খুবই অসুস্থ, আমার দাঁড়িয়ে থাকার মতনও গায়ে বল নেই। এরপর ওই ফ্যামিলি ডক্টর ওই সকল মানুষদের ডাকল যারা এই গল্পের অংশ ছিল।
এরপর সমস্ত বিষয়গুলো ওই ব্যক্তির সামনে উপস্থাপন করা হয়। যখন ওই ব্যক্তি এই সমস্ত কথাগুলো শুনল, তখন সে অবাক হয়ে গেল যে এই সকল মানুষগুলো যে মিথ্যাগুলো আমাকে বলেছে সেগুলোকে আমি বিশ্বাস করে নিয়েছি। আসলে যে কথা আমি শুনি সেগুলো অনেক সহজে বিশ্বাস করে নিই, অনেক সহজে বিশ্বাস করে নিই এবং ওটাকেই সঠিক মনে করি, যার ফলে আমার মনে হয় যে আমি সবসময় যেন দুর্বল, সবসময় যেন ক্লান্ত, সবসময় যেন কোনো না কোনো সমস্যায় আছি এবং এর ফলে সব সময় আমি ভয় পাই। যেন এই গল্পটা কার? এই গল্পটা আমাদের। আমরা বিনা কারণে ভয় পাই। হ্যাঁ, বিনা কারণে ভয় পাই। আমরা বিনা কারণে চিন্তা করি, কোনো কিছু শুনি এবং সেটাকে অনেক সহজে বিশ্বাস করি আর দুশ্চিন্তা করতে শুরু করে দিই। কোনো কিছু দেখি, অনেক সহজে বিশ্বাস করি এবং সেটা নিয়ে দুশ্চিন্তা শুরু করে দিই। প্রকৃত অর্থে আমাদের ভয়, আমাদের চিন্তা সবসময় সঠিক নয়। যদি এই সহজ বিষয়টা আমরা বুঝে যাই যে যেই বিষয়টা নিয়ে আমরা চিন্তা করছি, এত বেশি ভয় পাচ্ছি, ওটা সবসময় সঠিক নয়, না সেটা সবসময় সঠিক হবে। যেটা হচ্ছে না সেটা নিয়ে কেন আমরা চিন্তা করব? যেটা হবে কিনা আমরা জানি না সেটা নিয়ে কেন চিন্তা করব? আর যেটা হয়ে গিয়েছে সেটা নিয়েই বা কেন চিন্তা করব? প্রকৃত অর্থে চিন্তা করে আমাদের জীবনে কোনো ইমপ্রুভমেন্ট আসে না। আমাদের জীবন সুন্দর হওয়ার পরিবর্তে বরং আরও বেশি বিগড়ে যায়, আরও বেশি জটিল মনে হয়, আরও বেশি কঠিন মনে হয়। আমাদের জীবনের দুশ্চিন্তাগুলো কখনোই আমাদের খুশির কারণ হয় না। তাই আজ থেকে নিজের মনে এটাকে গেঁথে নাও যে পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের মনের স্থিতি যেন বিগড়ে না যায়। যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, আমরা দুশ্চিন্তা করব না। আগে থাকতেই সমস্ত কিছু প্রেডিক্ট করে নিয়ে অনেক বেশি চিন্তা করব না, যে চিন্তা করে আমাদের জীবনে কোনো ফায়দা হবে না। আচ্ছা, তুমি কি জানো তোমার জীবনের সবথেকে বড় হাতিয়ার কি? তুমি কি জানো কোন জিনিসটা তোমাকে আর 10টা মানুষের থেকে আলাদা করে? তুমি কি জানো সফলতার জন্যে কোন জিনিসটা সব থেকে বেশি ভূমিকা রাখে? তুমি কি জানো একজন মানুষের জীবন থেকে সব কিছু হারিয়ে গেলেও কোন জিনিসটা হারানো উচিত নয়? এটা হচ্ছে আত্মবিশ্বাস, নিজের উপরে বিশ্বাস। এ পৃথিবীতে আমরা যত সফলতার কাহিনী শুনি, যত গল্প শুনি অনুপ্রেরণার, সমস্ত গল্প, সমস্ত সফলতার পিছনে একটা জিনিস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, আর সেটি হচ্ছে আত্মবিশ্বাস। একজন মানুষের জীবনে কোনো জিনিস দুই দুইবার ঘটে, প্রথমে কল্পনায়, দ্বিতীয় সেটা বাস্তবে। তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে সেই ব্যক্তি জীবিত থেকেও মৃত যে ব্যক্তি নিজের উপরে ভরসা করতে পারে না, যে ব্যক্তির নিজের উপরে কোনো বিশ্বাস নেই।
সত্যি বলতে আত্মবিশ্বাস ছাড়া জীবন এমন একটি নৌকো যেটা নদীতে ভাসছে কিন্তু দিশাহীন। দেখো, আমাদের জীবনে অনেকগুলো আঘাত আসে যেগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করে, আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে। কিন্তু সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসাটাও জরুরি, কারণ ব্যর্থতা এমন একটা জিনিস যেটা একজন মানুষকে দ্রুত ম্যাচিওর করে। আমরা মনে করি যে আমরা হয়তোবা যত বড় হব তত বেশি ম্যাচিওর হব, বিষয়টা এমন নয়। যার জীবন যত বেশি কঠিন তার জীবনে ম্যাচিওরিটি তত দ্রুত আসে। কোনো একজন মানুষ যার জীবনে সমস্যা কম, জটিলতা কম, যার জীবনটা অনেক সহজ সরল এবং যে সমস্ত কিছু চাইলেই পেয়ে যায়, সেই মানুষটির ম্যাচিউরিটি যত দ্রুত ডেভেলপ হবে, অন্য একজন যে কিনা অনেক সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, যে লাইফে ঠেকে শিখেছে, জীবন থেকে শিখেছে, জীবনে অভিজ্ঞতা অর্জন করেছে, দেন সেই অভিজ্ঞতাকে নিজের জীবনে প্রয়োগ করে নিজে থেকে কিছু করার চেষ্টা করছে, সেই মানুষটির ম্যাচিউরিটি একটু আলাদা হবে, একটু এগিয়ে থাকবে। তুমি এ পৃথিবীতে অনেক মানুষকেই দেখবে যাদের 30 বছরেও ম্যাচিউরিটি আসে না। আবার অনেক এমন ফুটপথের শিশুকে দেখবে যে 12 বছর 15 বছর বয়সে ম্যাচিওর। তার কারণ তার পরিস্থিতি, তার অবস্থান, তার সিচুয়েশন, তার পারিবারিক সমস্যা, তার জীবনের জটিলতা, এই সমস্ত কিছু তাকে ম্যাচিওর করে তুলেছে। সে জীবনের সমস্যাগুলোকে অনেক কাছ থেকে অনুভব করছে এবং সেগুলোর সমাধান খোঁজার চেষ্টা করছে। এবং তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে আজকের দিনের পৃথিবীর সবথেকে ধনী বা সফল ব্যক্তিগুলো হয় মধ্যবিত্ত, না হলে নিম্ন মধ্যবিত্ত, না হলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা। তার কারণ তারা জীবনকে অনেক কাছ থেকে অনুভব করেছে। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে অনেকে তো আছে যারা গরিব, কই তাদের জীবন তো পরিবর্তন হচ্ছে না। অনেকে তো আছে যাদের জীবনে অনেক বেশি সমস্যা, কই তাদের জীবনে তো পরিবর্তন আসছে না। আসবে তখন যখন জীবনে সমস্যা থাকা সত্ত্বেও আত্মবিশ্বাস থাকবে, যখন জীবনে প্রবলেমস থাকা সত্ত্বেও মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারাবে না, নিজের যোগ্যতা, নিজের ক্ষমতার উপর থেকে বিশ্বাস হারাবে না। আমরা মনে করি যে শারীরিক ক্ষমতাটা হয়তোবা আসল, কিন্তু বাস্তবে শারীরিক ক্ষমতার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক ক্ষমতা। একজন মানুষ মানসিকভাবে কতটা স্ট্রং। পৃথিবীতে অনেক মানুষ দেখবে যারা শারীরিকভাবে অনেক দুর্বল, সত্যি অনেক দুর্বল, কিন্তু তারা মানসিকভাবে এতটা শক্তিশালী যে শারীরিক দুর্বলতা তাকে ধ্বংস করতে পারেনি, তাকে কমজোরি করতে পারেনি। আর তুমি কতটা মানসিকভাবে শক্তিশালী এটা তখনই অনেক সহজে, অনেক স্পষ্টভাবে বোঝা যায় যখন এটা দেখা হয় যে তোমার নিজের উপরে আত্মবিশ্বাস কতটা, তুমি নিজে নিজেকে কতটা বিশ্বাস করো, খারাপ সময়ে নিজে নিজেকে কতটা মজবুত মনে করো।
আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে। আমরা মনে করি যে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং আমাদেরকে মজবুত বানাতে আসে, আমাদেরকে বোঝাতে আসে যে আমরা কতটা জীবনে এগিয়ে যেতে পারি। আমাদের জীবনের সমস্যাগুলো আমাদের জীবনটাকে সরল করতে সাহায্য করে, লাইফে কোনটা করা উচিত নয় এবং কোনটা করা উচিত এটাকে বুঝিয়ে দিতে আসে। তাই জীবনে যখনই সমস্যা আসবে সেটাকে ভয় করো না। মনে রেখো, সমস্যাকে ভয় না করে সমাধান খুঁজে সেটাকে জয় করার নামই কিন্তু সফলতা। দেখো, তুমি আমি এটা ভালো করেই জানি যে যারা লজ্জা এবং ভয় নিয়ে চলে তারা তাদের জীবনে বড় কিছু অর্জন করতে পারে না, তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে না। লজ্জা থাকাটা উচিত নয়। যখন তুমি বড় স্বপ্ন দেখো, যখন তুমি নিজেকে প্রতিনিয়ত উন্নত করার কথা ভাবো, তখন তোমার লজ্জা থাকা উচিত নয়। আর ভয় তো কোনোভাবেই থাকা উচিত নয়। যে ব্যক্তি ভয় পেল সে ব্যক্তি হেরে গেল। দেখো, আমরা যতই মেধাবী হই না কেন, যদি আমরা অতিরিক্ত লাজুক হই, যদি আমরা অতিরিক্ত ভয় পাই, তাহলে সেই মেধা আমাদের কোনো কাজে আসবে না। তুমি এ পৃথিবীতে অনেক মেধাবীকে দেখবে যাদের মেধা থাকা সত্ত্বেও তারা বিফল। তার কারণ তারা তাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝতে পারেনি। সময় যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়, কত বড় সম্পদ, সেটা অনুভব করেনি। দিন শেষে আমরা যতই মেধাবী হই না কেন, যদি পরিশ্রমের শর্টকাট খুঁজতে যাই, তাহলে আমরা আমাদের জীবনে অনেক বাজেভাবে ফেঁসে যাব। তুমি নিজে যাকে নিজের ইন্সপিরেশন মনে করো, যাকে নিজের আইডল মনে করো, সে নিজের প্রতি কতটা সময় দেয়, সে নিজেকে কতটা সময় দেয়, সে সময়কে কতটা গুরুত্ব দেয়, সে কতটা পরিশ্রমী, সে কতটা মেহনতি, তুমি যখন দেখবে তখন তুমি নিজেই অনুভব করবে যে মেহনত করাটা কতটা প্রয়োজনীয়। তখন তুমি নিজেই অনুভব করবে যে আদেও সফলতা পেতে গেলে পরিশ্রমের কোনো শর্টকাট আছে কি না, মেহনতের কোনো বিকল্প আছে কি না। আর একটা কথা নিজের মাথায়, নিজের মনে, নিজের অন্তরে গেঁথে নিও যে কোনো কাজই ছোট নয়। এ পৃথিবীর প্রত্যেকটা কাজ শূন্য থেকেই শুরু হয়। এ পৃথিবীর প্রত্যেকটা সফলতার গল্প হয়তোবা ব্যর্থতা দিয়েই স্টার্ট হয়। তাই বলছি যে ভয় পাওয়া যাবে না। ভয় কেন পাবে? ভয় পেলে তো হেরে গেলে, ভয় পেলে তো মারা গেলে। জীবিত থেকেও মৃত সেই ব্যক্তি যে জীবনে ভয় পায়। আমরা শুরু করতে ভয় পাই। আমরা মনে করি যে আজ নয়, কাল থেকে শুরু করা যেতে পারে, কাল থেকে শুরু করব, কাল থেকে নিজেকে পরিবর্তন করে ফেলব। আরে কাল কেন? কাল কেন? কেন এমনভাবে নিজেকে ধোকা দিচ্ছ? কেন এমনভাবে নিজেকে ধোকা দাও? এতে কি তোমার কোনো ফায়দা আছে? ভয় পেও না, জীবন নিয়ে ভয় পেও না, জীবনের সমস্যা নিয়ে ভয় পেও না। কারণ এ পৃথিবীর কোনো সমস্যাই পার্মানেন্ট নয়, এ পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়।
আমি একটা কথা প্রায়ই বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামীকালটা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু তোমার হবে। আর বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয়, আর কিছু মানুষ তো শুরু করতে না করতেই মারা যায়। দেখো, তুমি যদি জীবনে সত্যি কিছু করতে চাও, যদি সত্যি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে চাও, তাহলে একটু তো আলাদা হতে হবে, একটু তো আলাদা চিন্তা ভাবনা রাখতে হবে। যখন গোটা পৃথিবী টাইম পাস শব্দটাকে ব্যবহার করছে, তখন তোমাকে এই টাইমটাকেই কাজে লাগাতে হবে। কারণ তুমি জানো না, সময়ের থেকে বড় কোনো অ্যাসেট হয় না। নিজের সময়ের একটা মূল্য নির্ধারণ করো যে না, যখন আমি 1 ঘন্টা সময় অপচয় করছি, তখন আমি আমার জীবনের এত টাকা অপচয় করছি। কারণ সময়ের থেকে মূল্যবান জিনিস এ পৃথিবীতে কিছুই নেই। এ পৃথিবীতে যত সফলতার গল্প তুমি শোনো, যত ধনী ব্যক্তির কাহিনী তুমি শোনো, যত টাকা পয়সার গল্প তুমি শোনো, এই সমস্ত কিছু গড়ে উঠেছে সময়ের সঠিক ব্যবহার করার মাধ্যমে। তুমি দেখবে যে মানুষগুলো জীবনে দ্রুত এগিয়ে চলেছে, তারা সময়কে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে। তারা জানে মেহনত করাটা কতটা জরুরি। পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিকে তুমি যখন দেখবে না, তুমি দেখে অবাক হয়ে যাবে যে সে এখনও দিনে 14 থেকে 15 ঘন্টা মেহনত করে। আর সেই দিক থেকে, সেই পরিপ্রেক্ষিতে বিচার করতে গেলে দেখা যাবে যে আমরা জীবনে তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাহলে আমাদের কতটা মেহনত করা প্রয়োজন, নিজেকে প্রশ্ন করো। জীবন নিয়ে যে তুমি ভয় পাও, কেন ভয় পাও? কেন ভয় পাও যখন তুমি দেখো যে তোমার থেকেও দুর্বল মানুষ কত কিছু করে দেখাচ্ছে, তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে থেকে এ পৃথিবীতে কত মানুষ নিজের জীবনে পরিবর্তন আনছে, নিজের জীবনকে সুন্দর করছে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে। তোমাকে তো দূরে কোথাও যেতে হবে না, তুমি তোমার আশেপাশে দেখলেই পেয়ে যাবে এমন হাজারো দৃষ্টান্ত আছে যারা মেহনত করছে, পরিশ্রম করছে, খারাপ সময়ের সাথে লড়াই করছে, নিজেকে বারবার বোঝাচ্ছে যে আমি কেন নই, নিজেকে বারবার বলছে যে ইয়েস, আমি পারবো, আমি করে দেখাবো, আমি কেন পারবো না। জীবনে হেরে যাওয়ার পরেও বলছে আর একবার চেষ্টা তো করা যেতেই পারে, শেষ চেষ্টা তো করা যেতেই পারে। আর এইভাবেই কত সফলতার কাহিনী, কত সফলতার গল্প তৈরি হচ্ছে তুমি নিজেও জানো। আমাদের আশেপাশে, আমাদের সামনে এমন হাজারো এক্সাম্পল আছে। আর আজকাল তো সোশ্যাল মিডিয়া আমাদের হাতে, তুমি নিজেই দেখো সোশ্যাল মিডিয়াতে এমন হাজারো inspirational story আছে, এমন হাজারো মানুষ আছে যাদেরকে দেখে আমাদের হয়তোবা মায়া হবে, হয়তোবা দয়া হবে যে এই মানুষটার জীবনটা এমন, এই মানুষটার জীবনে কতই না সমস্যা। এমন হাজারো স্টোরি আছে, কিন্তু তারা তাদের জীবনে লড়াই করে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছে এবং হয়তোবা অনেকাংশে সফলও হচ্ছে। তার কারণ তারা মন থেকে দুর্বল নয়, হয়তোবা শারীরিকভাবে দুর্বল, হয়তোবা বয়সে অনেক ছোট, হয়তোবা বৃদ্ধ হয়ে গিয়েছে, শরীরের ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিন্তু তারপরেও তার মানসিক ক্ষমতা তাকে আর 10টা মানুষ থেকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে।
তাই বলছি যে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না, কখনোই নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না। যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো তাহলে পৃথিবীতে তুমি জীবিত থেকেও মৃত হয়ে যাবে। কখনোই জীবনে কোনো বিষয় নিয়ে ভয় পেও না, তোমার দ্বারা সম্ভব নয়। এ পৃথিবীতে স্বল্প সংখ্যক জিনিসই আছে, বাদবাকি মানুষ যেখানে করে দেখাচ্ছে তোমার থেকে খারাপ অবস্থানে থেকেও সেখানে তুমি নিজেও অনেক কিছু করতে পারো, করতে পারবে। কেন পারবে না, কেন পারবে না, এই প্রশ্ন নিজেকে করে দেখো না, তোমার মন থেকে একটা উত্তর আসবে যে আমি নিজেও পারব। আবারও বলছি, কোনো কিছুর শুরু শূন্য থেকেই হয়ে থাকে। এ পৃথিবীতে যা কিছু শুরু হয়েছে সেটা শূন্য থেকে। শুরুটা অনেক কঠিন হবে, কিন্তু এই কঠিন জিনিস একটা সময় তোমার কাছে এতটা সহজ মনে হবে, তোমার অতীতের চিন্তা ভাবনার কারণে তোমার নিজেরই হাসি পাবে। শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো, নিজের আত্মবিশ্বাসকে ধরে রেখো। জীবন নিয়ে যেন কখনো ভয় পেও না, পরিস্থিতির মোকাবেলা করতে যেন কখনো পিছু পা হইও না। আবারও বলছি, তুমি অনেক বেশি ক্ষমতাবান। এ পৃথিবীতে এমন খুব স্বল্প সংখ্যক জিনিসই আছে যেগুলো তুমি পারবে না, তুমি পারবে। তার কারণ এ পৃথিবীতে অনেক মানুষ তোমার থেকেও দুর্বল হওয়া সত্ত্বেও তোমার থেকেও কঠিন কাজ করে দেখাচ্ছে, অথচ উপরওয়ালা তোমাকে সব কিছুই দিয়েছে।